ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে শুধুমাত্র কেবলমাত্র যারা রোজাদার তারাই করেন সুবহান আল্লাহ এজন্য আল্লাহ রসুল রোজা রেখেছেন আল্লাহ রসুল বৃহস্পতিবার রোজা রাখতেন সোমবার দিন রোজা রাখতেন রমজানের পরে শাওয়ালের রোজা রাখতেন সুবাহ আল্লাহ রসুল বলেন রমজানের পরে যদি আমার কোন সাওয়ালের ছয়টা রোজা রাখে এই ছয়টা রোজার বিনিময়ে এক বছর নফল রোজার সব আল্লাহ তালা তার আমল নামায় দান করবেন পরেন সুবহান আল্লাহ একবার এক সাহাবি মহিলা সাহাবি এক মহিলা আমার রসুল সাল্লাসাল্লামার দরবারে এসেছেন এসে বললেন আল্লাহ নবী গো মদিনাতে এক এক করে সব মহিলা মেয়ে লোকের বিবাহ হয়ে যাইতেছে আমার তো বিবাহ হইতেছে আমার কি বিবাহ হবে না আল্লাহ রসুল বললেন তোমারও বিবাহ হবে তোমার বিবাহ যেই সেই সাহাবির সাথে হবে না আমার সবচাইতে জ্ঞানী এবং সম্মানিত একজন সাহাবীর সাথে তোমার বিবাহ হবে সুবাহান আল্লাহ ওই মহিলা ডাক দিয়ে বললেন না বিবাহের ক্ষেত্রে আমার তিনটা শর্ত আছে এই তিনটা শর্ত আপনার যেই সাহাবি মেনে নেবে ওই সাহাবিকে আমি বিবাহ করব শর্তগুলো কি কি সাহাবিদেরকে একত্র করলেন ওই মহিলা ডাক দিয়ে বললেন ও আল্লাহর নবী বিবাহের ক্ষেত্রে আমার এক নম্বর শর্ত হলো আমাকে যেই সাহাবি বিবাহ করবে তাকে সারা রাত্রি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তে হবে পরেন আল্লাহ একবার দুই নম্বর শর্ত হলো ও আল্লাহর নবী গো আমাকে যে বিবাহ করবে সারা রাত্রের ভিতরে একবার কোরআনুল কারিম খতম করতে হবে বলেন সুবাহান আল্লাহ তিন নম্বর শর্ত হল আমাকে যে সাহাবি বিবাহ করবে তাকে দিনের বেলায় সারা বছর রোজা রাখতে হবে শর্ত কয়টা কথা বলেন শর্ত কয়টা আমার রসুল মুসকি মুস্কে হাসে কারণ যেই শর্ত এক নম্বর হলো রাত্রিবেলায় বেলায় সারা রাত্রি দাঁড়াইয়া নামাজ পড়তে হবে দুই নম্বর হলো রাত্রের ভিতরে একবার কোরআনুল কারিম খতম করতে হবে তিন নম্বর দিনের বেলায় সারা জীবন রোজা রাখতে হবে তাহলে বলেন স্বামী স্ত্রীর যে একটা হক আছে এই হক আদায় করার কোন সুযোগ আছে কথা বলেন সুযোগ আছে একজন সাহাবি হঠাৎ করে পিছন থেকে হাত উঠিয়ে বললেন আল্লাহর নবী গো এই মহিলার তিনটা শর্ত মেনে আমি তাকে বিবাহের প্রস্তাব দিলাম পরেন আল্লাহ আল্লাহ রসুল দুমদাম করে ওই দুইজনের ভিতরে বিবাহ দিয়ে দিলেন আল্লাহ রসুল নিজের হাতে খেজুর সেটাইলেন বিবাহ শেষ হাসতে হাসতে স্বামী স্ত্রী বাড়ির দিকে রওনা হয়ে গেল এর ছয় মাস পরে ওই মহিলা আবার প্রিয় নবীর দরবার এসেছেন এসে কান্নাকাটি করতেছেন আল্লাহ রসুল বলেন তুমি কাঁদো কেন একবার কাঁদলা তোমার বিবাহ হয় না তোমাকে বিবাহ দিয়ে দিলাম আবার কেন কাঁদতেছ বলো ওই মহিলা জবাব দিলেন নবী গো এমন একজন সাহাবির সাথে আমাকে বিবাহ দিলেন যার সাথে আমার তিনটা শর্ত ছিল বিবাহের পরেই ছয় মাসের ভিতরে সে আমার একটা শর্ত পালন করে না একটা শর্ত পালন করেন এই জন্য কাঁদতেছে আমার রসুল বললেন তোমার একার কথা শুনে আমি রায় দিব না তুমি তোমার স্বামীকে ডেকে নিয়ে আসো ওই স্বামীকে ডেকে নিয়ে আসা হলো আল্লাহ রসুল বলেন কি ব্যাপার তিনটা শর্ত ছিল একটা শর্ত নাকি পালন করে নাই ওই পুরুষ সাহাবি ডাক দিয়ে বলেন নবী গ আল্লাহ নবী কসম করে বলতেছি বিবাহের সময় আমার স্ত্রী যে তিনটা শর্ত দিয়েছিল এই বিবাহের পরে ছয় মাস পর্যন্ত আমার স্ত্রীর দেয় একটা শর্ত আমি বঙ্গ করি নাই পরেন আল্লাহ স্ত্রী বলতেছে একটা শর্ত পালন করে নাই স্বামী বলতেছে একটা শর্ত বঙ্গ করে বেজাল আছে কিনা কথা বলেন বেজাল আছে কিনা তো লাগছে না আল্লাহ রসুল বলেন কেমন করে তুমি পালন করেছ ওই সাহাবি ডাক দিয়ে বললেন আল্লাহ আমার এক শর্ত ছিল আমি যদি তাকে বিবাহ করি দাঁড়াইয়া নামাজ পড়তে হবে আমি এই কাজটা করেছি আমলটা করেছি স্ত্রী বলে এখনো পর্যন্ত একদিনও সারা রাত্রি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ করে নাই ওই স্বামী বললেন আল্লাহর নবী গম শুনেন আপনি আপনার পবিত্র জবান এর সাথ করেছেন আপনার জামাতের সাথে আদায় করে যদি গমিয়ে যায় আবার যদি ফজরের রাজা না হয় আর ফজরের নামাজ যদি জামাতের সাথে আদায় করে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল এবার সব আল্লাহ তার আমল নামায় দান করবে আমার স্ত্রীকে বলেন বিবাহের পরে ছয় মাসের ভিতরে কোনো দিন আমার এসারের নামাজ এবং ফজরের নামাজ জামাত সারা পড়েছে কিনা স্ত্রী বলে হা আমার স্বামী পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়েছে ওই সাহাবি বলেন যেহেতু এসারের নামাজ ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদতের সওয়াব পাওয়া যায় আমি খামাকে কেন কষ্ট করব এই জন্য আমি একদিনও দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত নামাজ পড়ে নাই আল্লাহু আকবার বলে এবার ওই সাহাবী বলতেছে আমার স্ত্রীর দেয়া দুই নাম্বার শর্ত ছিল তাকে যে বিবাহ করবে সারা রাতের ভিতরে একবার কোরআনুল কারীম খতম করতে হবে স্বামী বলতেছে এই আমলটাও আমি করেছি স্ত্রী বলে না করে নাই স্বামী বলে আল্লাহ নবী গো আপনি বলেছেন আপনার কোন যদি বিসমিল্লার সাথে সুরা এখলাস তিনবার তেলাওয়াত করে ওই ওই বান্দার ওই ওম্মতের আমল নামায় পবিত্র কোরআনুল কারিম সম্পূর্ণ খতম করার সব আল্লাহ তালা দান করবেন সুবহান আল্লাহ আপনি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন বিবাহের পরে ছয় মাসের ভিতরে তার কানের কাছে শুনিয়ে শুনিয়ে রাত্রি বেলায় আমি সুরাই এখলাস তিনবার করে তেলাওয়াত করেছি কিনা স্ত্রী বলে হ্যাঁ এই আমলটা আমার স্বামী করেছে তিন নম্বর হলো আমার স্ত্রীর দেয়া শর্ত ছিল তাকে যে বিবাহ করবে সারা বছর রোজা রাখতে হবে আমি আমলটাও করেছি তার ওয়াদা পূর্ণ করেছে কেমন করে ও আল্লাহর নবী গো আপনি বলেছেন আপনার কোন মা যদি রমজানে পূর্ণ একটা মাস রোজা রাখে এরপরে যদি সাওয়ালের ছয়টা রোজা রাখে আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব ওই উম্মতকে দান করবেন বলেন সুবহানাল্লাহ আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন রমজানের ৩০টা রোজা আমি রাখার পরে সাওয়ালের রোজা রেখেছে কিনা স্ত্রী বলে হ্যাঁ আমার স্বামী সাওয়ালের ছয়টা রোজা ও রেখেছে এবার স্বামী ডাক দিয়ে বলে নবী গেহেতু এসরের নামাজ পজুরের নামাজ জামাতে পড়লে সারা রাত্রি এবাদতের সব পাওয়া যায় তিনবার সরে খ্লাস তেলোয়াত করলে গোটা কোরআনুল করিম পাওয়া যায় আর সাওয়ালের ছয়টা রোজা রাখলে সারা জীবন রোজা রাখার সব পাওয়া যায় তাহলে খামাকা কষ্ট করে আমি এই বাড়তি আমল গুলো কেন করতে যাব আল্লাহ আকবার বলেন এজন্য আমরা এসারের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো রাজি আছেন তো ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন রাজি আছেন তো কে কে রাজি আছেন হাত তুলে লিল্লাহ আল্লাহ তালা কবুল করেন বলে না আমি আর আর কিছু না পারলেও মা বাবা যাদের কবরে আছে বিসমিল্লার সাথে সুরাত এ খেলা তিনবার তেলাওয়াত করবো কয়বার আল্লাহ তালা গোটা কোরআনুল তেলোয়াতের তেলের সোয়াব আপনার আমার আমল নামায় দান করবেন সুবাহ আর সওয়ালে ছয়টা রোজা রাখা আল্লাহ তালা কবুল করুন সকলে করেন আমিন